সমন্বয়কদের যৌথ বিবৃতি। সমন্বয়কদের আটক, সারা দেশে গ্রেপ্তার ও নির্যাতনের প্রতিবাদে ৩০শে জুলাই রাত থেকে সমন্বয়ক নাহিদ, আসিফ ও আবু বাকেরের ডিবি কার্যালয়ে আটক থাকা অবস্থায় অনশন শুরু করে। এ খবর জানা মাত্রই সারজিস, হাসনাত ও নুসরাতের অনশন শুরু করে। ৩২ ঘণ্টার বেশি সময় অনশনের পর ডিবি প্রধান হারুন রশিদ ছয় সমন্বয়কের মুক্তির চূড়ান্ত সিদ্ধান্ত দেন। গত ১ আগস্ট দুপুর ১:৩০টায় পরিবারের জিম্মায় তাদের ছেড়ে দেওয়া হয়। হয়রানি, নির্যাতন ও নাটক মঞ্চস্থ করা হয়েছে। তারা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। অসাংবিধানিক ও আইন বহির্ভূতভাবে তাদের ডিবি হেফাজতে আটকে রাখা হয়। আন্দোলন প্রত্যাহারের ঘোষণা সংক্রান্ত ডিবি কার্যালয় থেকে প্রচারিত ছয় সমন্বয়কের ভিডিও বিবৃতিটি তাঁরা স্বেচ্ছায় দেননি বলে যৌথ বিবৃতিতে উল্লেখ করা হয়। এতে বলা হয়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কোনো সিদ্ধান্ত ডিবি কার্যালয় থেকে আসতে পারে না। সারা দেশের সব সমন্বয়ক ও আন্দোলনকর্মী শিক্ষার্থীদের অংশগ্রহণ ছাড়া কোনো সিদ্ধান্ত চূড়ান্ত বলে গৃহীত হবে না। কোটা আন্দোলনের ছয় সমন্বয়ক দাবি করেছেন, ডিবি অফিসে তাদের জোর করে খাবার টেবিলে বসিয়ে ভিডিও করা হয়। তাদের ছেড়ে দেওয়ার আশ্বাস দিয়ে পরিবারকে ডেকে ১৩ ঘণ্টা বসিয়ে রাখা হয় এবং গণমাধ্যমে মিথ্যা বিবৃতি দেওয়ানো হয়। গতকাল গণমাধ্যমে পাঠানো এক যৌথ বিবৃতিতে তাঁরা এ দাবি করেন। বিবৃতিদাতারা হলেন কোটা আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার ও নুসরাত তাবাসসুম।